নমস্কার সবাইকে, D.C vlog অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেই প্রথমে ঠাকুরের আসনে লাইট দিয়ে ঠাকুর প্রণাম করলাম, করে আজকে দিনটা শুরু করেছি। ঠাকুরের কাছে প্রার্থনা করে থাকি সবসময় যে আজকে দিনটা ভালো যাক, ভালোভাবেই কাটুক। তো এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই প্রথম কাজ থাকে হচ্ছে উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে নিজে ফ্রেশ হয়ে এক কাপ চা খাওয়া। তো সবগুলোই করে নিয়েছি। সকাল সকালে একটু আর কি আদা দিয়ে চা করে খেয়েছি, একটু বেশি করে আদা দিয়ে আমি চা খেয়ে থাকি সকাল সকাল, যেহেতু অনেক ঠান্ডা পড়ে আর একটু গলা ব্যথাও হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই কারণে একটু বেশি করে আদা দিয়ে তারপরে আর কি সকালবেলা চা খেয়ে থাকি। তো চাটা খেয়ে এখন তো বিছানাটা ফট করে গুছিয়ে দিব, কারণ হচ্ছে ওই বিছানার উপরে বসে বসে একটু যোগা করবে। তো যোগার জন্য একদম যেহেতু জায়গা নেই আমার, বাইরে তো একদমই জায়গা হয় না, রৌদ্রও নেই, ঠান্ডা একদম প্রচণ্ড ঠান্ডা, আর সাথে হচ্ছে ফ্লোরে তো একদম হাঁটার জায়গা থাকে না, সেই কারণে আর কি বিছানার উপরে বসে বসে করে। তো এখন ওকে এক গ্লাস জল দিয়েছি, ওই লোকের জল দিয়ে আর কি, লোকের জুস যেটা আছে ওইটা আর কি জলটা দিয়েছি, দিয়ে বললাম যে ওইখানে বসে বসে খেতে, জল যেহেতু দাঁড়িয়ে খেতে হয় না সেই কারণে ওকে বসে আর কি খেতে বলেছি। তো ওই একটু একটু করে খাচ্ছে। তো একটু সময় নিয়ে খেতে হয়, জলটা ঝট করে খেয়ে নেওয়াটা একদমই ভালো না, উপকার হয় না বডিতে, সেই কারণে আর কি আস্তে আস্তে খেতে হয়। তো জল খাওয়ার পরে তারপরে আর কি যোগাটা স্টার্ট করবে। তো খুবই বেসিক কয়েকটা যোগা আসন আর কি ওকে বলেছি করতে, ওইটা আমি ইউটিউব থেকেই বের করে দিয়েছি। তো যেগুলো ও পারে না সেগুলো আমি একটু শিখিয়ে শিখিয়ে দিয়েছি, যদিও আমি খুব একটা পারি না, তবু আগে করতাম, এখন তো একদমই সময় হয় না, ঘরের কাজেই আর কি সময়টা চলে যায়। তবু আমি এখনও আর কি যেটুকু সময় পাই সেটুকু সময়ের মধ্যে পাঁচ দশ মিনিট আমি করে থাকি সকাল সকাল। তো এখন আর কি দিয়াকেও বলেছি করতে, তো সত্যি অনেক উপকার হয়, আমি তো অনেক উপকার পেয়েছি, তোমরাও আর কি করে দেখতে পারো। সকালবেলা একটা হ্যাবিট বানিয়ে নাও পাঁচ দশ মিনিটের আর কি যোগা করার। যদিও আমরা একদমই সময় পাই না, আমাদের তো হাউস ওয়াইফদের তো আর কি একদমই সময় হয় না, ঘুম থেকে উঠেই আর কি এত কাজ থাকে, সেগুলোর জন্য আমরা একদম সময় বার করতে পারি না। তবুও আর কি আমরা যদি সুস্থ না থাকি তো অন্যদেরকে কিভাবে রাখবো, সেই কারণে বলছি পাঁচ দশ মিনিট আর কি নিজের জন্য একটু বার করা অনেক উচিত। তো যাই হোক, সকালবেলা স্নোই এসেছিলো, ওই ঠিক নয় সাড়ে আটটা নটার নাগাদই ও আসে। তো আজকে খুব তাড়াতাড়ি করে এসেছে, তো একটু আদর যদি না করি তাহলে আবার সারাদিন চলে যাবে রাগ করে, আর আসবে না, সেই জন্য আর কি ওকে একটু আদর করে তারপরে আর কি ওকে বিছানাটা করে দিয়েছি। এখন সোফার উপরে বসে আছে। যাই হোক, দেওয়ার আসনটা হয়ে গেছে, সবগুলো আসন আমি দেখিয়ে দিয়েছি ওকে। তো আসনটা কমপ্লিট করার পর কিছুক্ষণ ওয়েট করে তারপরে এখন আর কি খেতে বসেছে। সকালবেলা খাবারটা একটু লেট হয়ে যায়, কারণ ওই এটা সেটা করে তো যোগা টোগা করার পরে তারপরে খায়। তো এখন ও খাচ্ছে। আর এই দেখো, তো এটা হচ্ছে গোমতী চক্র গাছ। তো এখানে দেখতে পাচ্ছ গোমতী চক্র দিয়ে আর কি ফ্লাওয়ার বানানো আছে, আর মাঝখানে মাঝখানে আর কি রুদ্রাক্ষ দেওয়া আছে। তো এটা আর কি বাস্তুর জন্য অনেক ভালো হয়। যারা আর কি অনেক পরিশ্রম করো, যারা আর কি পরিশ্রম করে সেরকম ফল পাচ্ছ না, তাদের জন্য এইটা মানে গোমতী চক্র রাখলে পরে অনেক রকমের আর কি মানি অ্যাট্রাক্ট করে, সেটাই আর কি কারণ হচ্ছে। তো আমরাও একটু নিয়ে আসলাম।
তো গাছটা দেখতে প্রচণ্ড সুন্দর, মানে খুব অ্যাট্রাকটিভ, খুব ভালো লাগছিল। তো সেই কারণে এই আউলের সামনেটাই রেখেছি, কারণ জায়গা পাচ্ছিলাম না কোথায় রাখবো। আর যদিও এটা ডাইরেকশন হচ্ছে নর্থের দিকে রাখলে ভালো হয়, সেই কারণে আমি নর্থের দিকেই রেখেছি। আর সত্যি খুব সুন্দর, ছোট্ট হলেও একদম ভালো লাগছিল। তো যাই হোক, অনেকক্ষণ তো এটা নিয়েই আর কি সময়টা নষ্ট করেছি। যাই হোক, গোছানো টোছানো হয়ে গেছে আমার। ওই ঘরটা আমি গুছিয়ে গুছিয়ে দিয়ে তারপরে এখন এসে গেছি এই ঘরটা গুছাবো। আর ঠাকুরের গান টান লাগিয়েছে, তো ওই গান করে করে আর কি এই বিছানাটা আর কি গুছিয়ে নেব। আর ওইদিকে দেওয়ার এখন সময় এসে যাচ্ছে আর কি দেয়ার চ্যানেলে ডান্স দেওয়ার, সেই কারণে বলছে যে ডান্সটা প্র্যাকটিস করতে, তো ওইটার সময় আর কি দিতে হচ্ছে আমাকে। কারণ হচ্ছে ওই কয়েকটা স্টেপসও পাচ্ছিল না, তো স্টেপস আর কি বার করতেও একটু সময় লাগে। তো ওইগুলো আর কি সকালবেলা আমার থাকে সবসময়, আমি এই কাজ করে করে কাজের মাঝখানেই আর কি ওকেও একটু সময় দিই। তো প্রত্যেক দিন আমরা যেইভাবে দিনটা কাটাই সেটা কিন্তু আমাদের বাচ্চাদের একটা ফিউচার memory হয়ে থাকে। তো সেইভাবেই আমরা একটু ভালোভাবে ক্রিয়েট করে রাখবো, যাতে দিনটা ভালো যায়, ওদেরও ভালো যায়, আমাদেরও ভালো হয়। আর এই যে সারাদিন কাজ করছি, ঘরের কাজের মাঝখানে মাঝখানে একটু এনজয় করা, সেটাও কিন্তু অনেক রকমের memory একটা ক্রিয়েট হয়ে যায়। তো প্রত্যেক দিনের সিমিলার আর কি কাজ করেও কিন্তু অনেক জিনিস আমরা ক্রিয়েট করতে পারি, যেটা আর কি সবসময় ভালো একটা memory আমাদের বাচ্চাদের জন্য থাকবে। যেটা শেখাবো সেটাই কিন্তু শিখবে। ভালো যদি শেখাই ভালোটাই শিখবে, খারাপ যদি শেখাই খারাপটাই শিখবে। তো বাচ্চারা যদি ভালো করে বা ভালো থাকে তো সেটার কিন্তু ক্রেডিট সবাই পায়, কিন্তু যদি মন্দ কিছু করে তাহলে কিন্তু ওইটার দায় কিন্তু মাই থাকে সবসময়, মানে মাই কথা শুনবে। মা মা হয়তো ভালো করে কিছু শেখায়নি, মা হয়তো ভালোভাবে মানে সময় দেয় না, হয়তো ভালো কিছু বোঝাচ্ছে না, সেই কারণে ও অধঃপথে যাচ্ছে। তো সেই অনেক কথা আমরা আর কি শুনে থাকি। তো যাই হোক, আমার চেষ্টা কিন্তু সবসময় থাকে যে আমি আমার মেয়েকে ভালো একটা শিক্ষা দিই, ভালোভাবে সবসময় ওকে বোঝাই যে কোন কাজটা ভালো কোন কাজটা মন্দ, সেটা আর কি সবসময় আমার চেষ্টা থাকে। তবুও আর কি মাঝে মাঝে আমিও কথা শুনি, কিন্তু কথা তো সবাই শুনে, মানে যেমন আমরাও আর কি ছোটো থাকতে আমার মাকে শুনেছি যে বাবা আর কি অনেক কথাই শোনাতো যে বাচ্চারা হয়তো দেখো তোমার জন্যই নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একটা কমন ডায়লগ সবার থাকে যে মাদেরই কথা শুনতে হয়। তো যাই হোক, ঘর দোর গুছিয়ে এসে গেছি, সকালবেলা ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। তো এখানে আমি মানে ট্রায়াঙ্গেল পরোটা করেছি, আর ওইদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি সকাল। তো সকালবেলার এই ব্রেকফাস্টটা আমাদের ঘরে সবার প্রিয়, তো সেই কারণে আমি ঝট করে এটাই বানিয়ে নিচ্ছি। আর গরম গরম সার্ভ করলে সত্যি একদম ভালো লাগে খেতে, তো এই কারণে আমি ঝট করে আর কি বানিয়ে নিচ্ছি। তো এই ট্রায়াঙ্গেল পরোটা করতে কিন্তু অনেক সময় লাগে, সেই কারণে ওদেরকে ট্রায়াঙ্গেল বানিয়ে দিয়েছি, আর আমার জন্য গোল গোল করে দুটো করে নিয়েছি, কারণ আমি দুটোর থেকে বেশি খাবো না, তো সেই কারণে গোল গোল করে দুটো করে করে নিলাম। তো যাই হোক, রাতে কিন্তু এত ঠান্ডা পড়ে, তো সেই কারণে আমরা মানে হট ওয়াটার ব্যাগ নিয়ে যে শুই, তো সেটাই আর কি সকালবেলা অনেকটাই আর কি গরম থাকে, তো ওই জলটাই আর কি আমি গামলাতে নিয়ে নিয়েছি, আর অল্প একটু সার্ফ নিয়ে নিলাম। অনেকগুলো কাপড় আছে যেগুলো আর কি ঠান্ডা জলে গুলবে না মানে সার্ফটা, তো সেই কারণে ওই ব্যাগের জল দিয়ে আর কি নিয়ে নিচ্ছি। আর যদিও আর কি জলটা বসালে হয়, মানে গরম জল বসাতে পারি, তো শুধু শুধু আর কি ওই জলটা নষ্ট কেন করবো, হট ওয়াটার ব্যাগের যেটা জল আছে সেটা দিয়ে আর কি কাপড় কাচি, আর না হলে মাঝে মাঝে ঘর দুয়ার মুছি। তো এখানে দেখো কাপড়গুলো কিন্তু পরিষ্কারই আছে, একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলেই আর কি পরিষ্কার হয়ে যায়। তো এটাই আর কি একটু সময় ভিজিয়ে রাখবো, তারপরে আর কি ঘর দুয়ার মোছার কাজ আছে।
আর অনেক দিন ধরেই আর কি একটা ফ্ল্যাগ জানি না কোথায় রেখেছি। ওই লাস্ট ইয়ার রামনবমীর সময়, র্যালির সময় আমরা বড় একটা ফ্ল্যাগ কিনেছিলাম, তো ওইটাই আর কি এতক্ষণ আর কি খুঁজতে খুঁজতে পাচ্ছি না। রাখি কিন্তু গুছিয়ে সব কিছু, সময় মতো যখন দরকার হয় সেটা কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। সত্যি এরকম আমার সাথেই হয়, যায় না কেন, মানে গুছিয়ে তো রাখি, যখন দরকার থাকে তখন কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো সকাল থেকে ওইটাই আর কি খুঁজছিলাম, তারপরে হঠাৎ করে মনে হলো যে মনে হয় আমি ঠাকুরের আসনেই রেখেছি গুছিয়ে, সেটা আর কি মনে পড়ছিল না। তো যাই হোক, এই কাপড় টাপড় আর কি কাচার পরে তারপর স্নান করে ওই ফ্ল্যাগটা বার করতে হবে, কারণ বর বলছে আর কি ওই ফ্ল্যাগটা ছাদের উপরে লাগাবে, বড় আর কি বাঁশ দিয়ে একদম উঁচু করে আর কি বড় ফ্ল্যাগটা লাগাবে। একটা তো যদিও আছে, ছোট একটা ফ্ল্যাগ লাগানো আছে অলরেডি, কিন্তু যেহেতু ওই বাইশ তারিখ এসে যাচ্ছে তো সেটার কারণে আর কি বাড়িটাকে সুন্দর করে সাজাবে আর ওই ফ্ল্যাগটাও লাগবে। তো ওইটাই আর কি এখন বের করে দিলাম। ওরা সবাই ছাদে গেছে, আমি ওইদিকে ঠাকুর দিচ্ছি। তো দিয়া এসেছিলো ছাদে মোবাইলটা নিয়ে। আর এই দেখো স্নোই, তো স্নোই কিন্তু ছাদে আসলে পরে অনেক খেলাধুলা করে, তো সেটা আর কি ওকে একটু ভিডিও দেখালাম। আর এই দেখো বাঁশটা নিয়ে এখন আর কি বাঁশটা লাগানো হবে, ওই যে ফ্ল্যাগটা। তো বাঁশটা ওই কি এই সাইডটা ভাঙা ছিল, তো এটা আর কি আড়ি দিয়ে কেটে তো সমান করা হবে। তো যাই হোক, ফ্ল্যাগটা বার করলাম, এখন গিয়ে মাথা ঠান্ডা হলো যে এতক্ষণ ধরে আর কি ফ্ল্যাগ পাচ্ছিলাম না। তো যাই হোক, ছাদের উপরেই লাগালে আর কি ভালো হবে, কারণ ওইদিকে তো আমাদের আমরা যে পোর্শনে থাকি সেটা তো হচ্ছে আসাম টাইপের ঘর, ওইখানে টিনের উপরে তো বাঁধা যাবে না আর কি ফ্ল্যাগটা, সেই কারণে এই এখানে আসা হয়েছে মানে ছাদের উপরে। তো ওইখানে যেটা পিলার আছে তো ওইখানে আর কি বাঁশ দিয়ে বাঁশের মধ্যে ফ্ল্যাগটা ভরে ঢুকিয়ে তারপরে আর কি রশি দিয়ে বাঁধা হবে। তো এই দেখো ফ্ল্যাগ, এটা হচ্ছে হনুমান বাবার একটা ফ্ল্যাগ, তো এখানে জয় শ্রীরাম লেখা আছে। তো এটা কিন্তু রামনবমীর র্যালিতে আমরা নিয়ে বেরিয়েছিলাম, স্কুটাতে আর কি বাইকে নিয়ে বেরিয়েছিলাম। তো এটাই আর কি রেখে দিয়েছিলাম যত্ন করে, ভেবেছিলাম যে এটা দরকার হবে মানে নেক্সট র্যালিতে। তো র্যালির আগেই আজকে আর কি দরকার পড়ে গেল। তো এই দেখো ফ্ল্যাগটা লাগানো হচ্ছে, তো বুঝতেই পারছিলাম না আর কি কোথায় লাগালে ভালো হবে। তো তারপরে তো এইখানেই লাগানো হলো, ওই লাস্ট যেটা পিলার আছে ওইটাতে আর কি লাগানো হলো, যাতে আর কি একদম ঘর থেকে দেখা যায়। তো সেটাই আর কি বলা হয়েছে, মানে একদম ঠিক সিনটেক্সের সামনে হলে কি হয়, মানে আমার দরজার সামনে দিকে দেখা যাবে ফ্ল্যাগটা, খুব সুন্দর আর কি। তো যাই হোক, ফ্ল্যাগ লাগানো হচ্ছে, তোমরা লাগাচ্ছ কি না আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাইশ তারিখ কারা কী করছো, মানে প্রদীপ টদীপ জ্বালিয়ে কীভাবে পুজো করবে আমাকে একটু কমেন্ট করে সবাই জানিও। তো আমরা তো নিশ্চয়ই করব। এই লাইটটা হয়তো একটু লেট করে লাগানো হবে, কারণ বর চলে যাবে, এর মধ্যে ওর কনফারেন্স আছে, তো আমরা একাই থাকবো। আর আমি না লাইট টাইট লাগাতে পারি না, একদম অসুবিধা হয় আমার জন্য, যেহেতু ওই মানে যে স্ট্রিপ লাইট আছে, তো স্ট্রিপ লাইট আমি লাগাতে পারি না সত্যি, ওই পিন দিয়ে মেরে মেরে আর কি ঠিক করে আর কি লাগাতে হয়। আর এত উঁচু উঁচু থাকে সেই জায়গায় আমার হাতটাও পৌঁছায় না, যেহেতু আমার হাইটটাও কম, সেই কারণে আমি লাইট লাগাতে পারবো না। তো যাই হোক, দেখা যাক যদি ও আর কি লেট করে আসে তো ওই ঠাকুরের আসনে যে এইভাবে সাজানো আছে তো ওইটাই হবে, আর না হলে ও রাত্রে এসে লাইটটা লাগাবে। তো যাই হোক, এখন আমি ওই কোয়াশ আর কি আনা হয়েছিল গতকালকে দু কেজির মতো, তো এখানে আমি প্রায় দেড় কেজির থেকে একটু বেশি নিয়ে নিয়েছি। তো এখন আর কি ওই ঘন্ট করবো, কোয়াশের ঘন্ট আমাদের ঘরে সবার ভালো লাগে, আমার তো একদমই প্রিয়, আমার মেয়েরও ভালো লাগে। তো সেই কারণে আর কি কোয়াশের ঘন্ট করবো। আর রাত্রেবেলা আমি ফুলকপি দিয়ে মাছ দিয়ে করেছিলাম, তো এটাই আর কি অল্প একটু রয়েছে, একটার মতো মাছ এখানে অ্যাড করে নিয়েছি, কারণ ওই দিয়ে আর কি ঘন্ট দিয়েই খাবে, ফুলকপি তরকারি আর খাবে না। আর ফুলকপি তরকারি একটু ঝাল হয়ে গেছিলো রাত্রেবেলা, তো সেই কারণে আর কি ও খাবে না। আর ওইদিকে আমি ঘন্টার জন্য কোয়াশটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কুকারে সেদ্ধ দিয়ে তারপরে আর কি ফোড়ন দিয়ে এই দেখো কড়াইতে এখন আমি মানে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। তো এই দেখো ঘন্টটা রেডি হয়ে যাচ্ছে। যখন ভালো করে একদম মানে জলটা শুকিয়ে যাবে তারপরে আর কি একটু ধনেপাতা দিয়ে সার্ভ করে নেব। আর ঠান্ডা দিনে সত্যি একদম গরম গরম ভাত, গরম গরম তরকারি খেতে তো আমার সত্যি খুবই ভালো লাগে। ইনস্ট্যান্ট মানে কি ভাত টাত খেয়ে তারপরে একটু সময় বসেছিলাম, যদিও আমরা দুপুরবেলা কেউ শুই না, তো ওই খাওয়া দাওয়ার পরে ওই পাখি দানা টানা দিয়ে তারপরে আর কি একটু যেটা আর কি অগুছালো থাকে ঘরগুলো একটু গুছিয়ে টুছিয়ে তারপরে আমি আর দিয়া খেলাধুলা করি। তো প্রত্যেক দিনই ব্যাডমিন্টন বা কিছু একটা না খেলা থাকে আর কি, তো সেটাই আর কি খেলে থাকি। কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা, বাইরে দেখতেই পারছো প্রচণ্ড ঠান্ডা। তো ওই আর কি আমরা একটু লুডো খেলছিলাম, তো লুডো খেলতে খেলতে অনেকটা আর কি বেলা হয়ে গেছে। তো বাইরে যে কাপড় ছিল তো সেটা এখন তুলে নিয়ে এসেছি, এখন আর কি বাতিটা দিচ্ছি। আর ওই আর কি কী করবে, বন্ধ থাকে স্কুল, তো সেই কারণে খেলাধুলার একটা মন থাকে বাচ্চাদেরও। তো সারাদিন কাজ করে একটু সময় আর কি বার করে ওর সাথে খেলাধুলা করি। তো আমার সেলাই বাকি ছিল, যেটা বলেছিলাম ওই টুলের আর কি সেলাইটা বাকি আছে, টুলের কাভার একটা বানাবো, তো সেটা না নিয়ে তো ওই অনেকক্ষণ আর কি খেলেছি, একবার খেলেছি তো ভাবলাম খেলতেই থাকি খেলতেই থাকি, করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক এখন পুরো ঘরে ধুনাটা দেখিয়ে দেবো, তারপরে সন্ধ্যার চাটা খেয়ে তারপরে আর কি সেলাইতে বসবো। তো রাম মন্দিরের যেটা নিমন্ত্রণ ছিল সেটার সাথে আকসাথ আর ফটো ছিল, সেটাই আর কি আমি দিয়ে স্টাডি টেবিলের উপরে রেখেছি। আর এখন এসে গেছি উঠানে একটু আর কি ধুনাটা দেখিয়ে দেবো, যদি যেহেতু আর কি বাইরে উঠানে একটা অস্থি আছে সেই কারণে একটু উঠানের মধ্যে ধুনাটা দেখিয়ে দেওয়াটা আর কি ভালো হয়। তো ওই ভালোভাবে একটু ধুনাটা দেখিয়ে দিয়ে তারপরে আর কি সন্ধ্যার খাওয়া দাওয়া করে তারপর সেলাইতে বসবো। প্রদীপটা আর কি জ্বলছে। আর ততক্ষণে এই দেখো আমি এই বিরঞ্চিরা নিয়ে নিয়েছি, একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ ঠান্ডা জল দিয়ে যদি করি এত ঠান্ডা পড়েছে তাহলে সত্যি খাওয়াই যাবে না। তো একটু গরম জল দিয়ে ধুয়ে তারপরে আর কি কিছুক্ষণের জন্য রেখে দেবো, ওইটা ফুলে যাবে। তারপরে আর কি দুধ দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে খাবো। তো এই দেখো বন্ধুরা, টুলটা কিন্তু আমি ওই পুরোনো ম্যাট্রেস যেটা ছিল সেটাকে আর কি কাটিং করে এইভাবে টুলের শেপ দিয়ে দিয়েছি। তারপরে টুলটাকে আর কি ভালো করে বেস একটা দিয়েছি পুরোনো একটা ব্যাড কাভার দিয়ে। এইভাবে দেখো আমি কাঁথা সেলাই করে নিয়েছি ভালো করে। তো ওইটাকে তো ঢাকতে হবে, ভালো একটা কাভার বানাতে হবে। তো সেই কারণে আমি ওই পর্দা নিয়ে এসেছিলাম, তো ওইটা আর কি সেলাই হয়নি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সেই কারণে হট ওয়াটার ব্যাগ নিয়ে এখন দেখো আমি সেলাই করে নেব। তো একা আর কি কাপড় কাটিং করা যাবে না, তো সেই কারণে দিয়াকে বললাম যে একটু ধরে হেল্প করে দিতে। তো ও আর কি বসেছে, কিন্তু ও বারে বারে মানে আর কি বলছে আমাকে একটু শেখাও, মানে মেশিনটা আর কি মারা এখনও জানে না, মেশিন কীভাবে চালায়ও পারে না, হ্যান্ড মেশিন যেহেতু আমি দিচ্ছি না ওকে, বললাম যে ঠিক আছে আস্তে ধীরে শিখবে, কিন্তু না ও কিছুতেই মানছিল না। তো যাই হোক এখানে আমি এই যে কুচি দেবো, মানে টুলের উপরে একটা কুচি দেবো, সে তো কুচির কাপড়টা আমি এখানে দু ফোল্ড করে দেখো আমি কাটিং করে নেবো, তারপরে মাঝখানে একটা স্টিচ করে নিলেই অনেক একটা লম্বা একটা স্ট্রিপ বেরিয়ে যাবে। তো এটা দিয়ে আর কি কুচি দেবো। তো যাই হোক আমি বললাম ঠিক আছে, একদম স্ট্রেট যেটা সেলাই থাকে সেটাই আর কি প্রথমে শিখতে হবে, তারপরে আস্তে ধীরে মানে কুচি দেওয়া, তারপরে যে স্টিচিং করা, কাটিং করা ওইগুলো শিখবে। তো স্ট্রেট যেটা সেলাই আছে সেটাই কিন্তু এখনও পারে না, তো এটাই আমি এখন ওকে শেখাবো। তো এখানে দেখো আমি দুটো আর কি জয়েন করে নিয়েছি, এইভাবে লম্বা একটা স্ট্রিপ হয়ে গেছে। তো সাইড দিকে যেটা পাইপিং আছে ওইটা আর কি সেলাই করতে হবে, মানে হ্যামিং যেটা আর কি। তো এটা আর কি ওকে বলেছি সেলাই করতে, অনেক লম্বা একটু সময় লাগবে, তো ও পারবেও না, তবু আর কি স্ট্রেট ওকে শেখাচ্ছি। এই দেখো মেশিন মারাটা ও শিখেই গেছে, এক দুবার আর কি আরেকবার প্র্যাকটিস করলে ওর একটু অসুবিধা হবে না। যখন একটু মারতে যায় মেশিনটা তখন আর কি সুতাটা ছিঁড়ে যায়, বেশি স্পিড করলে আর কি সুতাটা ছিঁড়ে যাবে। তো সেটাই ওকে শেখাচ্ছিলাম, তো একটু একটু করে শেখালে আর কি শিখে যাবে। তো এখানে দেখো আমি এই যেটা মানে আমি বললাম যে বর্ডারের সাইডে আর কি কুচি দেবো, সেটাই আর কি কুচি আস্তে আস্তে করে দিচ্ছি। আর সেলাইটা প্রায় অলমোস্ট হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। তো রাত হয়ে গেছে, তো আমি রাত্রে ডিনারটা ওই দুপুরবেলা যে মানে ঘন্ট টন্ট করেছিলাম ওইগুলো অনেকটাই রয়েছে, তো মানে দুপুরের তরকারিতে দিয়েই রাত্রেবেলার আমাদের ডিনার হয়েছে। তো রাত্রেবেলা যে এতগুলো বাসন বেরোয় তো সেটা কিন্তু কখনোই রেখে ঘুমাই না, মানে যত ঠান্ডা পড়ুক না কেন আমি বাসনগুলো সবসময় ধুয়ে পরিষ্কার করেই রাখি, কারণ সকালবেলা উঠেই না সকরা বাসন দেখতে একদমই ভালো লাগে না। আর এত যেহেতু ঠান্ডা পড়ে সকালবেলা তো মনে হয় রাত্রের থেকে বেশি ঠান্ডা থাকে, কারণ সকালবেলা বাসনটা একদমই মাজা যায় না, অনেক ঠান্ডা থাকে। আর এমনিতেও ভালো না সকরা বাসন টাসন রেখে ঘুমানো একদমই ভালো না, একদমই উচিত না আর কি। তো সেই কারণে একটু কষ্ট হলেও রাত্রেবেলা যদি বাসন টাসন মেজে রাখি তাহলে কিন্তু একদম ভালো লাগে। সকালবেলা উঠে দেখবে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিষ্কার, কাজ করতেও কিন্তু ভালো লাগে। আর একটা কথা হচ্ছে তাড়াতাড়ি আর কি মানে উঠতেও হয় না, একদম যে তাড়াহুড়া থাকে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে বাসন টাসন মাজতে হবে এই একটি তাড়াহুড়া থাকে না, রান্নাঘরটা পরিষ্কার থাকলে পরে কাজ করতেও আর কি খুব মানে ইজি হয়ে যায়। তো সেই কারণে রান্নাঘরটা পরিষ্কার করে রাখাটাই আমাদের জন্য একদম উচিত। তো যাই হোক ওইদিকে কিন্তু হট ওয়াটার ব্যাগে আর কি জলটা বসিয়েছে, তো ওই জলটা দিতে হবে, তারপরে ওই বিছানাটা ঠিক করে দিয়ে এসেছি, তো ওইগুলো আর কি হচ্ছে। আর টুলটা যে বানিয়েছি সেটার কাভার আর কি দেয়া লাগাচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আর কি রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিই, তারপরে ওইটা আর কি দেখাবো। তো এই দেখো বন্ধুরা, টুলের কাভারটা লাগানোর পর টুলটা দেখতে কতটা না সুন্দর লাগছে, আর একদম লাইট ওয়েট, মানে আর কি দেওয়ারও উঠাতে একদম অসুবিধা হবে না, যেখানে খুশি রাখতেও পারবো। তো একদম দেখতেও সুন্দর লাগছে, কাভারটা লাগানোর পর সত্যি অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।